আজকে আমরা মেষ রাশির ভালো থাকার জন্য বেশ কিছু টোটকা, ঘরোয়া টোটকা বা মহা উপায় নিয়ে আলোচনা করব। আজকে আমরা মেষ রাশির ভালো থাকার জন্য কিছু পরামর্শও দেব। আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন, জীবনে আপনি যদি সফল হতে চান, আপনি যদি আরও বড় হতে চান, আপনি যদি নিজের কাজগুলোর বাধাকে কাটিয়ে উঠতে চান এবং আপনি যদি মনের ইচ্ছাগুলো পূরণ করতে চান, তাহলে আজকের যে উপায়গুলি এগুলো একদম মিস করবেন না, পুরোটা শুনুন। এই ভিডিওটি আমি আগেও দিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটি এত গুরুত্বপূর্ণ কারণ যে সমস্ত মানুষরা করেছে তারা কিন্তু বারবার বলেছে যে দাদা আমাদের কিন্তু খুব ভালো ফল হয়েছে। তো আমি চাই যে আপনিও এর রেজাল্ট যাতে ভালোভাবে পান এবং এই টোটকাগুলি বা এই উপায়গুলি বা এই পরামর্শগুলিকে শুনে আপনি কিন্তু অবশ্যই নিজের জীবনের অনেকটা সুধার করতে পারবেন, অনেকটা কিন্তু আপনি নিজের জীবনকে ঠিকঠাক করে নিতে পারবেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। মেষ রাশির মানুষ, মেষ রাশির মানুষরা যদি ভালো থাকতে চায় তাহলে কি করবে এরা ঘরোয়াভাবে? তাহলে কয়েকটি পরামর্শ দিচ্ছি, কয়েকটি উপায়ের কথা বলবো, আপনারা কিন্তু এটা বাড়িতে করুন। এটা মেষ রাশির মানুষরা প্রচণ্ড লাভ পায় এটা করলে পারে। তবে এর মধ্যে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মটাকে মেনে কিন্তু আপনাকে করতে হবে। প্রত্যেকটি টোটকা বা প্রত্যেকটি উপায় করার আগে কিন্তু অবশ্যই ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে কিন্তু করবেন। অবশ্যই আপনি যদি ঠিকভাবে করতে পারেন, আপনি যদি বিশ্বাসের সঙ্গে আস্থা রেখে করতে পারেন, আপনি আপনার বহু সমস্যাকে এই টোটকা দিয়ে কাটিয়ে ফেলতে পারবেন। বারবার যে যে কোনো কাজের মধ্যে একটা বাধা হয়ে যাচ্ছিল আপনার ক্ষেত্রে, এই বাধা কিন্তু আর থাকবে না, আপনি দেখে রাখবেন। তাহলে কি করবেন? প্রথমে একটি লাল কাপড় নেবেন, এই লাল কাপড়ের মধ্যে তিনখানা লবঙ্গ নেবেন। একটা লাল কাপড় এবং লাল কাপড়ের মধ্যে তিনটি লবঙ্গ রেখে মঙ্গলবার দিনকে কাপড়টাকে চার ভাঁজে মুড়বেন। মুড়ে আপনি যদি মানি ব্যাগ ইউজ করেন তাহলে মানি ব্যাগের মতো কাপড় নেবেন, যতটা মানি ব্যাগে ঢুকবে আর কি, ছোটো রুম, ছোটো একটা কাপড়ের টুকরো লাল, তার মধ্যে করবেন। আপনি যদি আপনি যদি মহিলা হন তাহলে মহিলাদের যে পার্স রাখার ব্যাগগুলো হয় তাগুলো একটু বড় হয়, তাহলে আপনি একটু বড় নিতে পারেন। অর্থাৎ আপনার সুবিধা কোন কাপড়ে হবে, কিন্তু লাল কাপড় নিতে হবে। লাল কাপড়ের মধ্যে তিনটি লবঙ্গকে মুড়ে রেখে দিতে হবে মানিব্যাগের মধ্যে, এটা আপনি অবশ্যই করুন। এরপরে হচ্ছে কি যে আপনারা সারা বছর বিভিন্ন স্থানে হয়তো ঘুরতে যান, তো যখন আপনারা কোনো শক্তিপীঠে যাবেন বা যখন আপনারা কোনো তন্ত্রপীঠে যাবেন, তন্ত্রপীঠে যদি যান আপনারা, যেমন হচ্ছে তারাপীঠ, যেমন হচ্ছে মা কামাখ্যার মন্দির ওখানে, গুয়াহাটি, এরকম যদি জায়গায় যান তাহলে একটু হরিণের চামড়া জোগাড় করবেন, কারণ এই সমস্ত জায়গায় তন্ত্রের বহু দোকান থাকে। এছাড়াও আপনার যদি চেনাশোনা আপনার এলাকার মধ্যে কোনো দোকান থাকে তাহলে সেখান থেকে হরিণের অল্প একটুখানি চামড়া জোগাড় করবেন। ব্যাস, এইটুখানি চামড়া যদি জোগাড় করতে পারেন তাহলেই আপনার কাজ হয়ে যাবে অনেকটা। হরিণের একটা ছোট চামড়া জোগাড় করবেন আর ওর মধ্যে আপনার নামটা পুরোপুরি লিখে দেবেন লাল কালি দিয়ে। এবার ওই যে চামড়াটা জোগাড় করেছেন ওটা কিন্তু আপনার বিছানার চাদরের তলায় ঢুকিয়ে রাখবেন। এবার আপনি হয়তো মনে করছেন যে হরিণের চামড়া আমি কোথায় পাবো, তো এটা কিন্তু খুব খুব ক্রাইসিসের ব্যাপার নয় যে পাওয়াই যায় না, এরকম নয়। এটা যদি খোঁজা যায় তাহলে হয়তো আপনার এলাকায় পাবেন না, কিন্তু আপনার পাশের এলাকার মধ্যে পেয়ে যেতে পারেন। এটা কিন্তু খুব টাফ ব্যাপার নয়, কারণ তন্ত্র তন্ত্র রিলেটেড যারা কাজকর্ম করে তারা হামেশাই এই হরিণের চামড়াকে প্রয়োগ করে বিভিন্ন কাজেতে। তো সেই জন্য দশকর্মার দোকানে কিন্তু এই হরিণের চামড়া রাখে। তবে আপনাদের যদি কেনেন তাহলে পরে হয়তো দুশো টাকা দাম নিতে পারে। তবে এই চামড়াটাকে কিনে অল্প একটুখানি এতটা মতো দেবে, তো তার মধ্যে নিজের নামটাকে লিখে লাল কালি দিয়ে আপনি আপনি যেই বালিশে মানে যেই চাদরের তলায় শোন বা যেই গদির তলায় বা তোষকের তলায় শোন তার তলায় ঢুকিয়ে রাখবেন। এতে দেখবেন বহু বাধা অটোমেটিক্যালি কেটে যাচ্ছে। কিন্তু একটি কথা বলে দিই, প্রথমে যেটা বললাম যে লাল কাপড়ের মধ্যে লবঙ্গ দিয়ে রাখতে হবে, এবং পরেরটা বললাম কি হরিণের চামড়া রাখতে হবে। তবে এটা রাখতে হবে হচ্ছে একচল্লিশ দিন। একচল্লিশ দিন রাখার পরে আপনি দেখবেন এর রেজাল্ট কেমন করে আসছে। এবং বহু বাধাপ্রাপ্ত কাজ, বহু যে কাজটা হতে হতে হচ্ছে না, আপনার মনের যে দুঃখ রয়েছে যে আপনি হয়তো চাকরি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আপনি হয়তো কাউকে কোনো পয়সা ধার দিয়েছেন কিন্তু সে দিচ্ছে না, আপনার কোনো প্রবলেম যেটা আপনার মনের মধ্যে আছে, আপনি দেখবেন একচল্লিশ দিন পরে কিন্তু এটা আস্তে আস্তে করে মিটতে শুরু হয়ে যাবে। কারণ এইটা হচ্ছে লাল কিতাবের প্রমাণিত টোটকা এগুলো। এছাড়াও যদি পারেন প্রতি মঙ্গলবার দিনকে বাচ্চাদেরকে লাল এবং সাদা মিশ্রিত কোনো খাবার দিন, দান করুন। তাহলে আপনি এখন বলবেন যে লাল এবং সাদা মিশ্রিত খাবার কি হতে পারে? তাহলে এরকমভাবে ব্যাপারটাকে ভাববেন যে আপনি যদি কিছু না বুঝতে পারেন তাহলে আমরা যে বাদাম খাই, লাল বাদাম, ঠিক আছে, ওই বাদাম নিন আর একটুখানি ছোটো ছোটো মিচড়ির দানা নিন। বাদাম আর মিছরির দানাটাকে ভালো করে মিশিয়ে নিন, আর অল্প করে এই ঠোঁয়া থেকে মিছরির দানা হয়তো একটু আর একটু বাদাম মিশিয়ে মিশিয়ে বাচ্চাদের হাতে দিন। এরকমভাবেও আপনি লাল এবং সাদা জিনিস দান করতে পারেন। আর এছাড়াও যদি আপনার প্রচুর আর্থিক জায়গাটা ভালো থাকে তাহলে আপনি ধরুন লাল বিভিন্ন মিষ্টি হয়, তো সেই মিষ্টি বা বোঁদে হয়, সেই বোঁদে এবং তার সঙ্গে একটি সন্দেশ, এরকম সাদা সন্দেশ আর কি, এরকম দান করতে পারেন। এটা কিন্তু অবশ্যই করুন, সাতটি মঙ্গলবার কিন্তু অবশ্যই করুন। এতে আপনি দেখবেন আপনার আর্থিক উন্নতিটা খুব ভালো জায়গায় কিন্তু চলে আসবে, অর্থাৎ আর্থিক উন্নতি হবেই হবে। এবং লাল সাদা মিষ্টি দান করলে পরে কিন্তু আপনার শারীরিক সমস্যা যদি থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে রিকভার হতে শুরু হয়ে যাবে। এছাড়াও আরেকটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি মেষ রাশির মানুষ হন কখনো কারোর কাছে ফ্রিতে কোনো জিনিস নেবেন না। অনেক সময় অনেক আমাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবরা আমরাকে আমাদেরকে কিছু গিফট দেয়, হয়তো কেউ আমাদেরকে একটা শার্ট দিল, কেউ একটা প্যান্ট দিল, মহিলাদেরকে অনেক সময় শাড়ি দেয়, চুড়িদার দেয়। এই যে দিল অন্য আত্মীয় স্বজনরা, আপনি কিন্তু এটা ফ্রিতে নেবেন না, অর্থাৎ আপনি তার বদলে তাকে একটা অন্য কিছু দেবার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনার ওপরে নেগেটিভ প্রভাব আসবে না। নইলে পারে কিন্তু এইটা যদি আপনি করেন যে ফ্রিতেই শুধুমাত্র জিনিস নিয়ে নেন আর আপনি যদি কিছু না দেন, তাহলে আপনি দেখবেন যে আপনার সংসারে একটা কিন্তু মহা অভাব চলে আসতে পারে। তাই এই কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এছাড়াও আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে বাঁ হাতেতে বাঁ হাতে একটা রূপোর বাজু ধারণ করার চেষ্টা করুন, অবশ্যই অবশ্যই ধারণ করবেন সোমবার দিনকে। আবার বলছি, আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে আপনার বাঁ হাতে একটি রূপোর বাজু ধারণ করার চেষ্টা করুন সোমবার দিনকে সকাল দশটার মধ্যে। তো এটা কিন্তু আপনাকে ভালো লাভ দেবে এবং আপনার মাথা গরমের প্রবণতাকে কম করিয়ে দেবে এবং আপনার সঙ্গে সামনের মানুষটার সাথে সুসম্পর্ক তৈরি করাবে। এছাড়াও মেষ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে একটা কথা মাথায় রাখতে হবে আপনাকে সর্বদা, বিষয়টাকে আপনি কেমন করে নিচ্ছেন জানি না, কিন্তু মাথায় রাখতেই হবে, বিকলাঙ্গ মানুষদের আশেপাশে যাবেন না। হ্যাঁ, আমরা এতদিন ধরে শুনে যাচ্ছি যে বিকলাঙ্গ মানুষের পাশে গিয়ে দাঁড়ানো উচিত, তাদেরকে কিছু দান করা উচিত, অর্থ হোক বা কিছু দান করা উচিত, কিন্তু না, লাল কিতাব বলছে মেষ রাশির মানুষদেরকে কখনোই বিকলাঙ্গর পাশে যেতে নেই। তাহলে পারে কিন্তু এদের মধ্যেও কিন্তু অভাব চলে আসতে পারে, আস্তে আস্তে করে এদের মধ্যেও কষ্ট বেড়ে যেতে পারে। এবং এটা প্রমাণিত, এটা দেখা গেছে প্রমাণ করে বা অনেক জায়গায় এ করে, অনেক মানুষের সঙ্গে এ করে যে হ্যাঁ, বিকলাঙ্গ মানুষকে যখন বেশি দান করা হচ্ছে মেষ রাশির মানুষরা, তখন কিন্তু তাদের বিভিন্ন সমস্যা চলেই আসছে। তাই আপনি এই ভুলটা কখনোই করবেন না।
এছাড়া যদি পারেন ঘরের উঠোনেতে একটা নিম গাছ লাগাবার চেষ্টা করুন। এই নিম গাছটি যত বড় হবে আস্তে আস্তে করে তত আপনার জন্য ভালো, কারণ আপনার আশেপাশের লোকরা যদি আপনার শত্রুতা করার চেষ্টা করে, কারণ অনেক সময় করে মেষ রাশির মানুষদের সঙ্গে আশেপাশের লোকরা শত্রুতা করে। এছাড়াও আপনার যে অনেক সময় দেখা যায় যে আপনার বাড়ির মধ্যে বাস্তুর প্রবলেম থাকে, আপনার বাড়ির মেম্বাররা কোনো না কোনো বিষয় নিয়ে খুবই দুঃখিত হয়ে রয়েছে, একটা নিম গাছ আপনি আপনার বাড়ির মধ্যে লাগান, এটা কিন্তু আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে। শুধুমাত্র মাথায় রাখবেন, মেষ রাশির মানুষরা যদি বাড়ির সামনে নিম গাছ লাগায় তাহলে মেষ রাশির মানুষরা খুব ভালো উপকার পায়। কিন্তু এটা অন্য রাশির ক্ষেত্রে অন্যরকম বিষয়, তবে মেষ রাশির মানুষরা কিন্তু অনেক উপকার পায় নিম গাছ লাগালে পারে। এছাড়াও যখন আপনি রাতে শুতে যাবেন, আপনি যেই জায়গাটায় শোন, যেই বিছানায় শোন, সেই বিছানার ঠিক তলায় অর্থাৎ মাটিতে, মানে আপনি যেখানে শুয়েছেন তার ঠিক তলায় মাটিতে একটা, যদি পারেন তো কি বলবো, একটা গ্লাসের মধ্যে, মানে একটা তামার গ্লাস, তামার গ্লাসের মধ্যে কিছুটা জল, মানে ভর্তি করে, কিছুটা জল না, ভর্তি করে জল রেখে রেখে দিন আর কি। যখন আপনি শুতে যাবেন আপনার খাটের নিচে বা আপনার আপনি যেখানটায় শুচ্ছেন তার ঠিক নিচে একটা তামার গ্লাসে করে কিছুটা জল বা ভর্তি জল রেখে দিন। সকালবেলায় উঠবেন যখন, জলটি সিধে গিয়ে বাইরে ফেলে দেবেন বা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই কাজটি আপনি করুন। আপনার মধ্যে যে নেগেটিভিটি রয়েছে, যার কারণে আপনি বাধা পাচ্ছেন বারবার, এটা কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে। এছাড়াও যখন আপনার সন্তানের জন্মদিন আসবে তখন কিন্তু আপনি একটা কথা মাথায় রাখবেন, মিষ্টি দান করুন বা না করুন, নোনতা জিনিস কিন্তু অবশ্যই দান করবেন। সাধারণভাবে সাধারণভাবে দেখা গেছে যে যখন আমাদের সন্তানের জন্মদিন আসে তখন আমরা মিষ্টি দান করি বা আরও অনেক কিছু দান করি, ফল টলও দান করি, তো অবশ্যই দান করতে পারেন, কিন্তু তার সঙ্গে একটা নোনতা জিনিস কিন্তু অবশ্যই রাখবেন। এছাড়াও যখন কোনো খুশির দিন, খুশির দিনেতে আমাদের জন্মদিন হতে পারে, আমাদের বিবাহ বার্ষিকী হতে পারে, এরকম দিনেতে যতটা পারবেন আপনি কম সুগারওয়ালা মিষ্টি দান করবেন, কম সুগারওয়ালা মিষ্টি দান করবেন, এটা কিন্তু ভালো হবে। যত বেশি মিষ্টি হবে, মিষ্টি স্বাদ মিষ্টি হবে, তত কিন্তু আপনার চন্দ্র বিগড়াবে। এর ফলে কিন্তু আপনার আস্তে আস্তে পরবর্তী সময় মাথা গরমের প্রবণতা বাড়বে। তাই যত কম মিষ্টি দিতে পারবেন তত কিন্তু ভালো। এছাড়াও যদি পারেন বছরের একদিন দুর্গাপুজোর সময় কোনো বিধবাকে অবশ্যই আপনার সামর্থ্য মতো কিছু দান করার চেষ্টা করুন। আর এছাড়াও যদি পারেন আপনি মেষ রাশির মানুষ যদি হন তাহলে প্রত্যেক দিন একটু একটু করে মধু খান, এবং মধুটি আপনি কিন্তু যে আমাদের যে গ্রামেগঞ্জ থেকে আসে না মধু বিক্রি করতে, ওরকম জায়গা থেকে ন্যাচারাল মধুটা নেবেন কিন্তু, এবং আপনি একটু একটু করে খান। এবং এটা খাওয়ার পর দেখবেন আপনার মাথা গরমের প্রবণতা, আপনার রাগ করার প্রবণতা এবং আপনার সঙ্গে লোকের বন্ডিং প্রবলেম হয়ে যাওয়াটা এবং এছাড়াও আপনার আর্থিক উন্নতিটা কমে যাওয়া, এগুলো কিন্তু সব কেটে যাবে। এবং দেখবেন সমাজের লোকদের সাথে বা আশেপাশের লোকদের লোকদের সাথে একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে উঠবে। তাই আমি এই জন্য বলেছিলাম যে এই যে টোটকাগুলো দেবো, এই টোটকাগুলো যদি আপনি করেন তাহলে ডেফিনেটলি আপনি ভালো থাকতে পারবেন। ডেফিনেটলি আপনি যদি ভালো থাকতে পারেন তাহলে আপনি আরও এগোবার জন্য কিছু প্ল্যান করতে পারবেন। তো অবশ্যই টোটকাগুলো করুন এবং দেখুন এর রেজাল্ট কী। তবে একদিন করলেই হবে না, এটা কিন্তু লাগাতার করে যেতে হবে, একচল্লিশ দিন অবধি করে যেতে হবে। নিম গাছটা ধরো একবারই লাগিয়ে দিলাম, এটা তো আর একচল্লিশ বার লাগাতে হবে না। তাহলে যেমন মধু খাওয়ার কথা বলছি, এটা একচল্লিশ দিন খেতে হবে। যেমন রুমাল রাখার কথা বলছি, এটা একচল্লিশ দিন রাখতে হবে। এইরকম আর কি ব্যাপারটা বলতে চাইছি। যেমন জন্মদিনে মিষ্টি বিতরণ করবেন, তার সঙ্গে নোনতা দিয়ে দেবেন, এটা তো আর একচল্লিশ দিন ধরে করতে হবে না, এটা একদিনই জন্মদিন তো আসে, বা মানে ছেলের জন্মদিন, পুত্রের জন্মদিন। তবে বুঝে বুঝে একচল্লিশ দিন যেগুলো করা যাবে সেগুলো কিন্তু একচল্লিশ দিন করার মতো চেষ্টা করুন এবং দেখুন এর রেজাল্ট প্রচণ্ড ভালো হবে। এবং বিনা প্রতিকার করে, মানে বিনা রত্ন প্রতিকার করে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে জানাবেন। আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।